আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাইকে Kamrul Engineering and Consultant YouTube চ্যানেলে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আরও একটি সুন্দর এবং নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা যে বাড়ির ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে 4 বেডরুমের ডুপ্লেক্স একটি বাড়ির ডিজাইন। এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে, কম খরচের মধ্যে আপনারা বাড়িটি নির্মাণ করতে পারবেন। এটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির সামনে একটি সুন্দর ডিজাইনের পোর্চ থাকবে এবং পোর্চের নিচে দুই পাশে আমরা বসার ব্যবস্থা করে দিছি। দুইটি বেডরুমের সাথে দুইটি সুন্দর ডিজাইনের বারান্দা থাকবে। বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেইন ডোর থাকবে। বাড়িটির উপরতলায় দুইটি বেডরুম থাকবে এবং দুইটি বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট থাকবে এবং দুইটি সুন্দর ডিজাইনের বারান্দা থাকবে এবং দোতলার উপর একটি পোর্চ থাকবে। এই বাড়িটিতে 4টি bedroom, attach toilet, kitchen room, drawing room, dining room, round সিঁড়ির সমন্বয়ে প্ল্যানটি সাজানো হয়েছে। আপনারা চাইলে বাড়িটিকে 5 বেডরুম দিয়ে নির্মাণ করতে পারবেন এবং 6 বেডরুম দিয়ে বাড়িটি নির্মাণ করতে পারবেন। তিনতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা ডুপ্লেক্স হাউসটি নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি আপনারা বাড়িটির 3D animation ভিডিওটি দেখতেছেন। তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করব বাড়িটির ভিতরে interior design, 3D model, floor plan, রুমের মেজারমেন্ট, বাড়িটি নির্মাণ করতে কত শতাংশ এবং কত কাঠা জমির প্রয়োজন হবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন।